এবারের অঙ্ক two to the power n greater than n square হলে এন সমান কত হবে? গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে এটা আমাদের দেখাতে হবে। চলো দেখে নিই। তাহলে প্রদত্ত বিবৃতিকে আমরা পিএন ধরছি। এখন লক্ষ্য করো পি ওয়ান, তাহলে কি আসছে? Two to the power one that is two greater than one, এটা পসিবল। কিন্তু পি টু কি হয় দেখে নেই। পি টু মানে four not greater than four. P three that is nine, এখানে কত হচ্ছে? Eight not greater than nine. P four sixteen not greater than sixteen. P five thirty two greater than twenty five and P six আসছে two to the power six মানে sixty four greater than thirty six. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফাইভ কিংবা ফাইভের পরবর্তী সমস্ত টার্মগুলোর জন্য এটা সত্য, আর আগে n equals to ওয়ানের জন্য সত্য। অতএব P n n equals to one এবং n greater than four এর জন্য সত্য, যেহেতু n একটা পূর্ণ সংখ্যা, তাই n greater than four মানেই n five থেকে শুরু হবে, ফাইভ সিক্স সেভেন এইট এরপর থেকে। এবার ধরি n m এর জন্য সত্য, অতএব পি এম বিবৃতিটি কি আসছে? বিবৃতিটি আসছে two to the power m greater than m square. এখন এই বিবৃতিকে কাজে লাগাচ্ছি, যেহেতু two to the power m greater than m square, তাহলে এখান থেকে বোথ সাইডে টু দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে এখানে two to the power m plus one greater than, দেখো তো লক্ষ্য করে m square plus m square. এবার একটা এম স্কোয়ারকে ঠিক রাখছি, আর একটা এম স্কোয়ারের জায়গায় লিখছি দেখো এম স্কোয়ার প্লাস একটা এম স্কোয়ারের চাইতে টু এম প্লাস ওয়ান। কেন? যেহেতু m greater than four. Suppose m equals to five হলে লক্ষ্য করো m square equals to twenty five and two m plus one equals to হচ্ছে eleven, therefore m square greater than two m plus one. তাই এইখানকার জায়গায় আমরা লিখলাম টু এম প্লাস ওয়ান। তাই এখান থেকে আমরা পাচ্ছি two to the power m plus one greater than m plus ওয়ানের হোল স্কোয়ার। অতএব P m plus one such that two to the power m plus one greater than m plus one এর হোল স্কোয়ার। তাই বলা যায় therefore P n n equals to m plus one এর জন্য সত্য। তাহলে আমরা কি পেলাম? P n n equals to one এবং n greater than four এর জন্য সত্য। এর সাহায্য নিয়ে এবং P n n equals to m এর জন্য সত্য, এই রেজাল্টকে কাজে লাগিয়ে আমরা প্রমাণ করলাম P n n equals to m plus one এর জন্য সত্য। তাই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা পাই পি এন এন এর সকল মানের জন্য সত্য যেখানে এন গ্রেটার দ্যান ফোর এবং n belongs to capital N.